সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার চলে আসলাম ব্রাহ্মণপাড়া, তুমজিসে ব্রাহ্মণপাড়া। দেখা যাক তাকে ধরতে পারে কিনা। ও নো, চমৎকারভাবে সে তার উঠে চলে গেল। দুইটি প্লেয়ারকে মেরে দুজন আউট। আবার দুম দিচ্ছে আড্ডা বড় বাড়ি একাদশ। দেখা যাক তাকে ধরতে পারে কিনা। না, অবশেষে দেখা গেল সে দাগ স্পর্শ করে চলে আসলো। একজন প্লেয়ারকে মারার চেষ্টা, না, অবশেষে তাকে ধরে ফেললো। বাজ পাখির মতো তাকে ধরে ফেললো। অবশেষে আবার দুম দিচ্ছে ব্রাহ্মণপাড়া। দেখা যাক তাকে ধরতে পারে কি না। হাঁটি হাঁটি পা করে আস্তে আস্তে তার সে দাগ স্পর্শ করবে, মনে হয় তাকে ধরে ফেললো। ও নো, অবশেষে তাকেও ধরে ফেললো। দুর্দান্ত, চমৎকার, খুব চমৎকার ভাবে খেলছে। চারিদিকে দর্শক, কানায় কানায় দর্শক ভরা। চমৎকার খেলা উপহার দিচ্ছে।
বারবার বলার সত্ত্বেও আপনারা কিন্তু বারবার উঠতেছেন।
বাঘে সিংহে লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই।
এলিংয়ে যারা আছেন সবাই নেমে পড়েন। এলিংয়ে আমাদের রেজিস্ট্রেশন ফিস 3000 টাকা, মাঠ চার্জ 1000 টাকা। আমাদের খেলার প্রধান আকর্ষণ প্রথম পুরস্কার 150 সিসি হিরো মোটর সাইকেল এবং দ্বিতীয় পুরস্কার 100 সিসি হিরো হোন্ডা মোটর সাইকেল। যারা রেজিস্ট্রেশন করতে আগ্রহী তারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। শিয়ানে শিয়ানে টক্কর, বাঘের সিংহের লড়াই চলে যাচ্ছে। দেখি কি করতে পারে। খুব অত্যন্ত সুন্দর খেলা চলছে। রেজিস্ট্রেশন ফিস বৃদ্ধি চলছে। যারা রেজিস্ট্রেশন করতে আগ্রহী তারা আমার সাথে সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের খেলার প্রধান আকর্ষণ প্রথম পুরস্কার 150 সিসি হিরো ভাং মোটর সাইকেল এবং দ্বিতীয় পুরস্কার 100 সিসি হিরো মোটর সাইকেল।
চমৎকার খেলা চলছে। আবারও কিন্তু খেলছেন কিন্তু সেই 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার অত্যন্ত ভালো খেলছেন। পজিশন 9।
জাম না করা হলে ধরা হবে না। ওটা ই নাই, জাম জেন করবো, এর মধ্যে জুই দিয়ে এই করা হবে।
একজন প্লেয়ার আছে।
এটা আটকা পড়বো। ঠিক আছে, ঠিক আছে। ঘুরাবো, মাইরে থাকবো।
এসে বলছেন, এসে বলছেন, রেফারি বলছেন কিন্তু, এসে বলেছেন। মাঠের বাইরে থেকে কথা বলবেন না, রেফারি আছে, রেফারি সিদ্ধান্ত।